সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আছি উত্তরবঙ্গের সবথেকে বড় হাট নাটোর তেবাড়িয়া হাট। আজকে আপনাদের কিছু খরগোশ আর গিনিপুষ দেখাবো।
আরো আরো দুই তিনটা
কাকা, বাচ্চাটা কত দাম?
বাচ্চা হলো পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া না?
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, ভিডিও করলো মোবাইলে, দেখলাম কে কিনলো,
ভিডিও করছি আমরা
ব্যাগের মধ্যে ভরলো, দেখলাম। হ্যাঁ ভাই, দেখি পিছের ভিডিওটা বের করেন তো।
কাকা, এই খরগোশটা কত? এটা
পনেরোশো টাকা জোড়া বাবা।
পনেরোশো টাকা।
পুরা গাবেন আছে, দুই তিন দিনের মধ্যে হবে।
কিছুদিনের মধ্যে বাচ্চা হবে, দুই তিন দিনের মধ্যে। পনেরোশো টাকা জোড়া সাদা খরগোশ। দেখুন কত সুন্দর দেখতে। এগুলো হচ্ছে গিনিপুষ।
ফুল লোড দেবো, ওটা ফুল লোড দেবো বাচ্চা লোডে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দাম কেমন ভাই খরগোশের? হুম, আটশো। আর গেনিবুশ খরগোশের দাম এক হাজার টাকা জোড়া।
ওই পাখি ওইরকম পাখি।
গিনিপিগ সবগুলা ভাই, এই যে এগুলা খরগোশ।